আল্লাহর পয়গম্বর লজ্জায় ঘর থেকে বাহির হয় নাই। সাহাবায়ে কেরাম ঘর থেকে লজ্জায় বাহির হয় নাই। এইভাবে যখন আরবের মানুষেরা যখন টিটকারি করলো, মজা করলো, এই দিক দিয়ে অঘিউ বন্ধ, উত্তর বন্ধ, অঘিউ বন্ধ, উত্তর বন্ধ। আল্লাহর পয়গম্বর এবার সিজদায় পড়ে কান্না যখন শুরু করে দিল, একদিন না, দুই দিন না, তিন দিন না, চার দিন না, দীর্ঘ 15 দিন পরে দিয়া এবার জিব্রাইল আইসা হাজির হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। জিব্রাইল আইসা হাজির হয়ে গেল, ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাথা উঠান, আর কাঁদতে হবে না। ইয়া রাসূলুল্লাহ, মাথা উঠান, আর কাঁদতে হবে না, আমি জিব্রাইল আইসা হাজির হয়ে গেলাম। আল্লাহর পয়গম্বর ডাকতে বলে, জিব্রাইল, আমি মাথা উঠাবো পরে, আগে বলো এতদিন পর্যন্ত তুমি কেন আমার কাছে আসো নাই? বলবেন না সুবহানাল্লাহ। তুমি কেন আমার কাছে আসো নাই? এতদিন পর্যন্ত কেন তুমি আমার কাছে আসো নাই? জিব্রাইল আলাইহিস সালাতু সালাম ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমারও মন চায় আপনার কাছে আসতে, তার কারণ কি জানেননি? আপনার চেহারা দেখলে আমি জিব্রাইলের ভালো লাগে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু নবী গো, আমার আল্লাহ তাআলা যদি আমাকে হুকুম না দেন, কারণ আমি জিব্রাইল তো হুকুমের গোলাম। জিব্রাইল, আমার আল্লাহ যদি আমাকে আদেশ না করেন ততক্ষণ পর্যন্ত তো আমি আসতে পারি না। কিন্তু এক নাম্বার কারণ কি গো নবী জানেননি? আপনি ওই বেঈমানদের সাথে কথা বলার সময় ইনশাআল্লাহ না বলার কারণে শুধু আপনার জন্যই নয়, আপনার উম্মতের জন্য এই শিক্ষাটা। এই জন্য ইনশাআল্লাহ তাফসীরের ভিতরে লিখেন, আগামীকাল কোথাও যাইব, অর্থাৎ ভবিষ্যতের কোনো কাজ করব, ইনশাআল্লাহ বলে প্রতিশ্রুতি দেওয়া। কি বলে? ইনশা। এতদিনের এতক্ষণের আলোচনা মাত্র একটা সবক পাইলাম, ভবিষ্যতে কোনো কিছু করলে কি বলা? ইনশা আল্লাহর দ্বারা ইনশাআল্লাহ ছাড়াই এই দেশে ওয়াদা করত যে 41 বছর পর্যন্ত থাকবো। এমন ভাবে গালি দেয়। এক রাওয়ায়াতের ভিতরে লিখেছেন, আল্লাহর পয়গাম্বর এমন ভাবে তারা আখ্যায়িত করলো, আমার আল্লাহকেও তারা এমন ভাবে গালি দিল, কয় আসমান থেকে যেই শয়তানটা মুহাম্মাদের কাছে আসতো, এই শয়তানটা এখন মুহাম্মাদের কাছে আর আসে নাই। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। যার বাংলা অর্থ দাঁড়াইল আল্লাহ আল্লাহ রসুলকে ভুলে গিয়েছেন। আল্লাহর পয়গাম্বর লজ্জায় ঘর থেকে বাহির হয় নাই। সাহাবায়ে কেরাম ঘর থেকে লজ্জায় বাহির হয় নাই। এইভাবে যখন আরবের মানুষেরা যখন টিটকারি করলো, মজা করলো, এই দিক দিয়ে অঘিউ বন্ধ, উত্তর বন্ধ, অঘিউ বন্ধ, উত্তর বন্ধ। আল্লাহর পয়গাম্বর এবার সিজদায় পড়ে কান্না যখন শুরু করে দিল, একদিন না, দুই দিন না, তিন দিন না, চার দিন না, দীর্ঘ 15 দিন পরে দিয়া এবার জিব্রাইল আইসা হাজির হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। জিব্রাইল আইসা হাজির হয়ে গেল, ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাথা উঠান, আর কানতে হবে না। ইয়া রাসূলুল্লাহ, মাথা উঠান, আর কানতে হবে না, আমি জিব্রাইল আইসা হাজির হয়ে গেলাম। আল্লাহর পয়গম্বর ডাকতে বলে, জিব্রাইল, আমি মাথা উঠাবো পরে, আগে বলো এতদিন পর্যন্ত তুমি কেন আমার কাছে আসো নাই? বলবেন না সুবহানাল্লাহ। তুমি কেন আমার কাছে আসো নাই? এতদিন পর্যন্ত কেন তুমি আমার কাছে আসো নাই? জিব্রাইল আলাইহিস সালাতু সালাম ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমারও মন চায় আপনার কাছে আসতে, তার কারণ কি জানেননি? আপনার চেহারা দেখলে আমি জিব্রাইলের ভালো লাগে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু নবী গো, আমার আল্লাহ তাআলা যদি আমাকে হুকুম না দেন, কারণ আমি জিব্রাইল তো হুকুমের গোলাম, জিব্রাইল আমার আল্লাহ যদি আমাকে আদেশ না করেন ততক্ষণ পর্যন্ত তো আমি আসতে পারি না। কিন্তু এক নাম্বার কারণ কি গো নবী জানেননি? আপনি ওই বেঈমানদের সাথে কথা বলার সময় ইনশা আল্লাহ না বলার কারণে, শুধু আপনার জন্যেই নয়, আপনার উম্মতের জন্য এই শিক্ষাটা। এই জন্য ইনশাআল্লাহ তাফসিরের ভিতরে লিখেন, আগামীকাল কোথাও যাইব, অর্থাৎ ভবিষ্যতের কোনো কাজ করব, ইনশাআল্লাহ বলে প্রতিশ্রুতি দেওয়া।
কি বলে? ইনশাআল্লাহ। এতদিনের এতক্ষণের আলোচনা মাত্র একটা সবক পাইলাম, ভবিষ্যতে কোনো কিছু করলে কি বলা? ইনশা আল্লাহর দ্বারা ইনশাআল্লাহ ছাড়াই এই দেশে ওয়াদা করত যে 41 বছর পর্যন্ত থাকবো, 42 পর্যন্ত থাকবো, 42 তো দূরের কথা, 42 ঘন্টাও থাকতে পারে নাই। বাংলাদেশের মানুষ দেখাইছে যে আমরা এই দেশকে ভালোবাসি, ইসলামকে ভালোবাসি, আমরা কোনো নাস্তিক মুরতাদ বেঈমানকে আমরা এই দেশে ঠাঁই দিব। আর জোরে আওয়াজ দিয়ে বলেন, শুধু এটা অতীত নয়, অতীত থেকে শিক্ষা গ্রহণ করার ভবিষ্যতেও যদি এমন কোন নাস্তিক মুরতাদ বেঈমান আমাদের দেশের দিকে পা, আমাদের দেশের দিকে আঙ্গুল তুলে চোখ রাঙ্গায় কথা বলে, ইসলামের বিপক্ষে কথা বলে, অতীত থেকে শিক্ষা গ্রহণ করো। যারা অতীতে ইসলামের বিপক্ষে কথা বলেছিল তারাই দেশ ত্যাগ করতে হয়েছে, যেমন তাসলিমা নাসরিন। জোরে জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? তাসলিমা নাসরিন ইসলামের বিপক্ষে কথা বলার কারণে দেশ ছাড়তে হয়েছে, দেশের বিরোধিতা করার কারণে বহু মানুষ পলায়ন করতে হয়েছে। ভবিষ্যতেও যারা মসজিদ মাদ্রাসা ষড়যন্ত্র করবা, উলামায়ে কেরামের ষড়যন্ত্র করবা, নিরপরাধী মানুষকে অত্যাচার অবিচার করার কারণে আজকে জাতি সামনে স্পষ্ট হয়ে গেছে, বেইজ্জতি অবস্থায় জায়গায় জায়গায় বেইজ্জতি হচ্ছে। জোরে বলেন ঠিক না বেঠে? এই জন্য বলছি আমার, এবার আয়াত কান নাজিল হওয়া শুরু করলো, সূরা নাজিল হইতেছে, বলেন সুবহানাল্লাহ। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত করেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। বলেন সুবহানাল্লাহ। দুহা একটা শব্দ, যেই শব্দটার অর্থ লিখেছেন কয়েকটা। একটা শব্দ অর্থ হইল সকাল বেলায় সূর্যটা যখন উদিত হয় দেখবেন একটা লাল রং ছড়ায় কি ছড়ায় না। আমাদের দেশীয় ভাষায় বলা হয় স্বাস্থ্যের সময়। আল্লাহ বলেন, ওগো নবীজি, আমি আল্লাহ এই সময়ের কসম খাই, খাইয়া আমি আল্লাহ তাআলা বলি, ও পয়গাম্বর, আমি আল্লাহ আর একটা বস্তুর কসম খাই, ওয়াল্লাইলি, ওয়াল্লাইলি, লাইলি শব্দের অর্থ হইল রাত্র, ইদা শব্দের অর্থ হইল যখন, সাজা শব্দের অর্থ লিখেছেন তিনটা। একটা অর্থ হইল রাত্রি যখন নির্ঝুম হয়ে যায়, আর একটা অর্থ হইল রাত্রি যখন গভীর হয়ে যায়, একবারে নিরিবিলি হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা কালা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওগো নবীজি, আমি আল্লাহ এই দুইটা সময়ের কসম খাইয়া আমি আল্লাহ বলি, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা কালা, আমি আল্লাহ আপনাকে ভুলি নাই এবং ভুলবো না। ও নবীজি, 3 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওগো নবীজি, আপনার জন্য সুসংবাদ, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, যার অর্থ লিখেছেন ইহকালের চাইতে পরকাল, অর্থাৎ আগের অবস্থার চাইতে পরের অবস্থা। ও নবীজি, আমি আল্লাহ তাআলা আপনাকে এমনভাবে সম্মানিত করব। এই আয়াতের ব্যাখ্যায় 34টা না 24টা ব্যাখ্যা লিখেছেন। আপনারা এইদিকে তাকান, আমি একবারেই তো শেষ নাকি? আমি আগেই বলছি যে আসলে আপনারা থামেন, আমি গুছাইয়ে দিচ্ছি। তাহলে বলছিলাম এই আয়াতের ব্যাখ্যা শুধু একটা ব্যাখ্যা দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আমরা একটা তাকবীর লাগাই, নারায়ে তাকবীর।